মানুষের বক্স অফিস কালেকশন, জিৎদার মানুষের box office collection, West Bengal box office collection, সেটা তো আশানুরূপ নয়, অনেকেরই পছন্দ হয়নি সেই বক্স অফিস কালেকশন। সেটা আমিও বলেছি যে আশানুরূপ বক্স অফিস কালেকশন হয়নি, তবে এই মার্কেট থেকে দাঁড়িয়ে যেটা করেছে সেটাই অনেক, কারণ এখানে কি হিপোক্রিট বাংলা দর্শক। এবার এই হিপোক্রিট বাংলা দর্শককে নিয়ে দেবদা কি বললেন, মানুষের বক্স অফিস কালেকশন নিয়ে দেবদা মুখ খুললেন এবং মানুষ জিৎদাকে নিয়ে দেবদা এটা কি বললেন, এই বিষয়পত্রটাকে নিয়ে আমরা কথা বলবো এখন। তো বন্ধুরা, একটা নিউজ পোর্টালে সুন্দরভাবে পুরো বিষয়টা বেরিয়েছে, আমি লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে, যেখানে তোমরা দেখতে পারো পুরো বিষয়টা বা পড়তে পারো পুরো বিষয়টা। কয়েকদিন আগে পরমব্রত চট্টোপাধ্যায় এই সেম কথাটা বলেছিলেন যে অ্যানিমাল যদি দেখতে হয়, জওয়ান যদি দেখতে পারো, তাহলে সেম জিনিসটা যখন বাংলায় তৈরি হচ্ছে তাহলে সেটা কেন দেখছো না? তো কথাটা তো কথার ভিতরে তো একদম টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি আমি, টু হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে, একদম সত্যি কথা। এবার এটা বাংলা হিপোক্রেট দর্শকের প্রবলেম। এবার দেবদা সেম জিনিসটা কিন্তু কাইন্ড অফ সেম জিনিসটাই বলেছেন। তো আমি পুরো নিউজ পোর্টালের বিষয়টা তোমাদেরকে পড়ে শোনাচ্ছি। হিন্দুস্তান টাইমস বাংলা, তারা কিন্তু এটা লিখেছে। তো এই যে লেখা হয়েছে বাংলা দর্শককে দর্শকদের নিয়ে কি বললেন দেব, এই যে আমি পুরো দেখাচ্ছি তোমাদেরকে এখানে দেবদা এক্স্যাক্টলি কী বলেছে। তো তিনি লিখেছেন, <clears throat> মানে এখানে লেখা হয়েছে, সম্প্রতি স্মৃতি সিনেমাকে দেওয়া একটি সাক্ষাৎকারে দেব দেব কথা বলেন বল বলছেন বলেছেন বাংলা দর্শকদের নিয়ে। সেখানে অভিনেতা সাফ সাফ জানিয়ে দিয়েছেন বাংলা দর্শক আর বাংলা ছবির দর্শক একেবারেই আলাদা, বাংলা দর্শক আর বাংলা ছবির দর্শক একেবারেই আলাদা। এটা দেবদা বলেছে, একদম টু হান্ড্রেড পার্সেন্ট এগ্রি করি দেবদা। আর সেখানেই তার কথা সুরে কোথাও গিয়ে যেন মিল পাওয়া গেল পরমব্রত চট্টোপাধ্যায়ের কথার। কদিন আগেই পরম দাবি করেন যে বাংলার দর্শক অ্যানিমাল জওয়ান দেখলেও সেই এক ছবি বাংলায় বানানো হলে তাঁরা দেখবেন না। এদিন দেবও তেমন কিছুই বললেন। এবার দেবদা কী বলেছেন সেটা আমি তোমাদেরকে পুরোটা পড়ে শোনাচ্ছি। এখানে পুরোটা দেবদার উক্তি কোট করা আছে, লেখা হয়েছে, দেবের কথায় আমি দায়িত্ব সরি আমি দায়িত্ব নিয়ে বলছি, জানি অনেকেই অনেক কথা বলবেন, তবুও বলছি বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শক কিন্তু এক নয়। বাংলার দর্শক অ্যানিমাল দেখবে, জওয়ান দেখবে, কিন্তু সেখানেই আমরা যখন নতুন কিছু করতে যাব, ধরা যাক জিৎদার মানুষের কথা, তখনই ওদের মনে হবে এটা আমাদের সংস্কৃতি নয়। যখনই আমরা লাউড বা ওভার the top কিছু করি তখনই তাদের মনে মনে হয় এটা আমাদের সংস্কৃতি নয়। আমরা যখন ব্যোমকেশ করি, ছবি ভালো ব্যবসা করেছে, কিন্তু আরও ভালো ব্যবসা হলে ভালো হতো। বাঘাযতীন যেমন অনেক অনেকের ভালো লেগেছে, আবার কারো ভালো লাগেনি, ফলে এটা একটা দ্বন্দ্ব। আমার তাই মনে হয় বাংলার দর্শক আর বাংলা ছবির দর্শক আলাদা। তিনি এদিন আরও জানান প্রধান ছবিতে পুলিশ অফিসার আর প্রধানের বিষয়টা নিয়ে কথা বলেছে, তো আমি এইটুকুই তোমাদেরকে পড়ে শোনালাম। তো এক্স্যাক্টলি কি বললো বুঝতে পারলে, যে যখনই দেবদা কিছু নানান ধরনের চেষ্টা করেছে, তাও দেবদা তো অনেক কিছু কম বললো, চেষ্টাটা আরও আরও জিনিসপত্রের চেষ্টা, যেরকম পাসওয়ার্ড হোক, কবির হোক, ওয়ান্ডারফুল ফিল্ম এগুলো, মানে এগুলো নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারে না। চ্যাম্প হোক, ককপিট হোক, ঠিক আছে, নানান ধরনের ছবি সে ট্রাই করেছে, কিডন্যাপ হোক, ঠিক আছে, নানান ধরনের ছবি ট্রাই করেছে, জিৎদাও তাই, জিৎদাও তাই করেছেন। কিন্তু এটাই খুব মানে আনফর্চুনেট এবং খুব খুব খারাপ লাগে যে মানুষ, বাংলার দর্শক সেগুলোকে অ্যাকসেপ্ট করেনি। বাংলার দর্শক সেই কি বলবো, সেই এক্সপেরিমেন্টগুলোকে মানে নেয়নি। অথচ হিন্দিতে যখন এ ধরনের ছবি হচ্ছে তখন লাফিয়ে লাফিয়ে দেখতে যাচ্ছে। কতটা হিপোক্রেট বুঝতে পেরেছো বাংলা মানে ওয়েস্ট বেঙ্গলের দর্শক। এইটাই দেবদা বলছেন যে বাংলা ছবির দেখ মানে ছবি দেখার দর্শক আর বাংলার দর্শক, মানে বুঝতে পারছো তো, বাংলার দর্শক যারা হিন্দি ছবি দেখে, নানান ধরনের ছবি দেখে, তারা বাংলা ছবি দেখে না। আবার দেবদা বলছে যে আরেকটা হচ্ছে বাংলা ছবির দর্শক যারা বাকি ছবি তো দেখে দেখেই, বাট বাংলা ছবিও তারা দেখে, সেই দর্শক সেই দর্শকের ভিতরে অনেকটা ফারাক রয়েছে, অনেকটা তফাৎ রয়েছে। কারণ না হলে মানুষের বক্স অফিস কালেকশন, মানে জিৎদার মানুষের বক্স অফিস কালেকশন কিন্তু আরও বেটার হতে পারতো। সেটাই দেবদা বলেছে, কিছু তো ভুল বলেনি। কথাটা তো সত্যি, আমি তো এই কথাটাই বারবার বলে আসছি যে যেটা করছে সেটা অনেক করছে ভাই, এটাকে নিয়ে তো আলাদা করে প্রেস করা উচিত যে যেটা করছে এটা অনেক করেছে জিদ্দা। কারণ দেখো, এটা তো মানতে হবে যে এইরকম একটা হিপোক্রেট মিডিয়ামে থেকে, এরকম একটা হিপোক্রেট সমাজে থেকে, সোসাইটিতে থেকে, এরকম একটা জঘন্য নোংরা মানে দর্শকের মধ্যে থেকে যারা এতটা হিপোক্রেট, যারা এতটা দোগলাবাজ, যারা এতটা কি বলবো মানে ধান্দাবাজ আর কি দর্শক, যারা শুধুমাত্র হিন্দি ছবি, সাউথের ছবি আর হলিউডের ছবি দেখতে পছন্দ করে, এই পার্টিকুলার সেকশনে থেকে জিদ্দা যে কমার্শিয়াল ছবিটা ট্রাই করে যাচ্ছেন এবং পর পর করে যাচ্ছেন, এবং সেটাকেই তো দেবদা বলেছে যে সেটাই তো একটা বড় চ্যালেঞ্জিং বিষয়, এবং সেটা করছেও। এবং সেটার ক্ষেত্রেই বলেছে যে ব্যোমকেশ যখন করছে বা যখনই এটা করছে তখনই বলছে এটা আমাদের কালচার না। তাহলে আমাদের যখন কালচার না, তাহলে জওয়ান কেন দেখছো? ওটাও তো আমাদের কালচার না, দেখছো কেন? এটা তো বুঝতে হবে না, এই জিনিসটা তো বলতে হবে। তাহলে আমরা যখন ওটাকে লাফিয়ে লাফিয়ে পড়ে পড়ে দেখছি, তাহলে এটা আমরা কেন দেখবো না? মানে আমাদের কালচারই সব কিছু হতে হবে এমন তো নয়, এমন তো অনেক ছবি হচ্ছে। দেখো বলিউড যে ছবিগুলি তৈরি করে সেগুলি তো সারা ভারতবর্ষের কথা মাথায় রেখে তৈরি করে, সেগুলি কি পার্টিকুলার কোনো একটা পোর্শনের কালচারের কথা মাথায় রেখে তৈরি করে? তখন তো আমরা বলি না যে এটা আমাদের কালচার না। তখন তো উত্তরপ্রদেশের একটা লোক বলে না যে এটা আমাদের কালচার না, মুম্বাইয়ের কালচার দেখানো হচ্ছে হয়তো, বলে না তো। আজকে আমি বাংলায় থেকে আমি বাংলাটাকেই দেখাতে হবে আমাকে সবসময়, কেন আমি আর অন্য কোথাওকে দেখাতে পারি না? আমি তো অদ্ভুত লাগছে ভাই, আমি আমি তো বাংলাদেশকেও দেখাতে পারি, তাহলে সেটা আমার কালচার না, আমি দেখবো না সেই ছবিটা। ভ্যারাইটি দেখার যে মেন্টালিটি বা ভালো ছবি দেখার যে প্রবণতা, বাংলা ভালো ছবি দেখার যে প্রবণতা, সেটাই বাংলা দর্শকের ভিতর থেকে উঠে গিয়েছে। এটাই দেবদা পরিষ্কার জানিয়েছে। আমার খুব খারাপ লাগে এখানকার দর্শকদের নিয়ে, আমি আর কি বলবো, এটা তো চরম হিপোক্রেট, এরা এরা এরকমই থাকবে। আজকে দেবদা বলুক, জিদ্দা বলুক, পরমব্রত বলুক, যে বলুক, আবির বলুক, যে যে চলে আসুক, যেই বলুক, এরা পাল্টাবে না, এরা ওই করবে, ওই ওই দেখবে। তো ভাই ঠিক আছে, চলো এটাই দেখো। তো এই ছিল এখনকার মতন ভিডিও। তোমাদের কার কি মতামত পুরো বিষয়টাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।